খালেদা জিয়াকে দেখতে এভারকেয়ারে তিন বাহিনী প্রধান। রাজধানীর এভারকেয়ার হাসপাতালের চিকিৎসাধীন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দেখতে গেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার উজ জামান, নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান ও বিমানবাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan. মঙ্গলবার রাতে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের আইএসপিআর পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। আশি বছর বয়সী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে হৃদরোগ, ডায়াবেটিস, আর্থ্রাইটিস, লিভার সিরোসিস, কিডনিসহ নানা শারীরিক জটিলতায় ভুগছেন। রাজধানীর এভারকেয়ার হাসপাতালের দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে তার চিকিৎসা চলছে। এদিন রাত আটটা বাহান্ন মিনিট থেকে নয়টা ছয় মিনিট পর্যন্ত সেখানে অবস্থান করেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ জামান। এ সময় তিনি চিকিৎসক দলের সাথে সংক্ষিপ্তভাবে কথা বলেন এবং চলমান চিকিৎসা সম্পর্কে খোঁজ নেন। এরপর রাত নয়টা দুই থেকে নয়টা পনেরো মিনিট পর্যন্ত হাসপাতালের অবস্থান করেন নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান। তিনিও চিকিৎসা দলের সাথে আলাপ করেন বলে জানা গেছে। সর্বশেষ রাত নয়টা বিশ থেকে নয়টা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত হাসপাতালের যান বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan. তিনি কতক্ষণ চিকিৎসকদের সাথে আলোচনা করেন এবং কি জানতে চান, এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি।